জনগণের সরকারের হাতে ক্ষমতা না যায় ততদিন পর্যন্ত রাজপথে 10 মিনিটের ঘোষণায় নামার জন্য প্রস্তুত থাকতে হবে। যেই গর্ত দিয়ে ওই ফ্যাসিস্টের দোসররা বের হওয়ার চেষ্টা করবে, দুইটা কাজ করতে হবে। সেই গর্তেই তাদেরকে ঢুকিয়ে দিতে হবে এবং ওই গর্তে তালা দিয়ে দিতে হবে। আমরা স্পষ্ট করে বলি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের কোন নির্দিষ্ট মতের বা দলের আন্দোলন ছিল না। এটি ওই ফ্যাসিস্টদের বিরুদ্ধে পুরো বাংলাদেশের সকল মতের, সকল দলের, সকল জাতের, সকল বর্ণের মানুষের সম্মিলিত একটি আন্দোলন ছিল। সে জায়গা থেকে সামনে যদি বিন্দু পরিমাণ কোনো বাধার আশঙ্কা আমরা দেখি, তাহলে ওই 5ই আগস্টের মতো জনতার স্রোতে তাদেরকে পিছিয়ে দিতে হবে। সবার সাথে এই রাজপথে যে কোনো সংকটে, যে কোনো সংগ্রামে আবার দেখা হবে। সেই পর্যন্ত আমাদের এই সংগ্রাম, আমাদের এই লড়াই জারি থাকুক।
অসংখ্য ধন্যবাদ সার্জিস ভাইকে। আপনারা হয়তোবা অনেকেই জেনেছেন যে আমাদের যেই ভাইরা শহীদ হয়েছিলেন, তার পরবর্তীতে যারা আহত হয়েছিলেন তাদের মধ্যে থেকে একজন ভাই আমাদের, তিনি আমাদের সাথে আর নেই, তিনি ইন্তেকাল করেছেন। তো এই অবস্থায় আমরা আজকে রাফা প্লাজায় যে হচ্ছে মাগরিবের পরে আমাদের যেই যাচ্ছেন, আমাদের সাথে হচ্ছে অ্যাকাউন্টিং এর 14 ব্যাচের, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং বিভাগের 14 ব্যাচের ইকরামুল হক সাজিদ ভাই, তিনি আর আমাদের সাথে নেই। তো আমরা তার স্মরণে তার জানাজায় যাব। তো আমাদের জানাজার জন্য হচ্ছে আপনারা যে এরপরে রাফা প্লাজার দিকে যাবেন, রাফা প্লাজার দিকে যে আমাদের প্রদীপ প্রজ্বলন আছে, মোমবাতি প্রজ্বলন আছে, তো সেই কর্মসূচির পরেই ওখানে জানাজা হবে। আপনাদেরকে বিনত অনুরোধ জানাচ্ছি জানাজায় যাওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমাদের যে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন আছেন এবং অন্যান্য ছাত্র সংগঠন আছেন, তারা আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন। একে একে তারা বক্তব্য প্রদান করবেন, কিন্তু তার আগে আপনাদের হচ্ছে বিনত অনুরোধ জানাবো কিছুক্ষণ অপেক্ষা করার জন্য, এবং আমাদের কার্যক্রম চলতে থাকবে।
আমরা অনেকক্ষণ ধরে বক্তব্য শুনছি। একটু আগে আমরা সার্জিস ভাইয়ের জ্বালাময়ী বক্তব্য শুনলাম। এই পর্যায়ে এই পরিবেশটাকে একটু হালকা করার জন্য আপনারা এতক্ষণ ধরে এই প্রখর রোদে দাঁড়িয়ে আমাদের এই সমাবেশটাতে অংশগ্রহণ করেছেন। এই মুহূর্তে আমরা আপনাদের সকলকে আরেকটু উজ্জীবিত করার জন্য একটি সাংস্কৃতিক পরিবেশনায় যাচ্ছি। এ পর্যায়ে একটি সাংস্কৃতিক দল আপনাদের সামনে তীর হারাই।